সম্মানিত হাজিরিন, আমরা এমন একটি সময় দুনিয়াতে আগমন করেছি, দুনিয়াতে বসবাস করতেছি, নানামুখী ফিতনা যখন আমাদেরকে চতুর্দিক থেকে গ্রাস করে আনছে, আমার আপনার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের পূর্ব মুহূর্তে কতগুলো বিষয় সম্পর্কে আমাদেরকে সতর্ক এবং সাবধান করেছেন। যে সকল বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক এবং সাবধান করেছেন, ক্রমে সেই বিষয়গুলো আমাদের সম্পর্কে প্রস্ফুটিত হচ্ছে, ক্রমে সেই সকল সাবধানতা সতর্কের বিষয়গুলো আমাদের মাঝে দেখা দিচ্ছে। আজ থেকে 1500 বছর পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বিষয়ে সতর্ক করেছেন যে হে আমার উম্মতেরা সাবধান, আমার পরে তোমাদের সামনে এমন একটি সময় উপস্থিত হবে যখন তাদের কাছে আমার হাদিস, আমি রাসূলের বাণীগুলো যখন তাদের সম্মুখে উপস্থাপন করবে, তখন তারা বলবে ওয়াহুয়া মুত্তাকিউন আলা আরিকাতি। আল্লাহ রাসূল তাদের কিছু আলামত, কিছু নিদর্শন বর্ণনা দিচ্ছেন, বর্ণনা করছেন যে ওয়াহুয়া মুত্তাকিউন আলা আরিকাতি, তারা বিশাল বিশাল আলিশান রাজকীয় চেয়ারের মধ্যে, সোফার মধ্যে বসে বসে তখন ফতোয়া দিবে, বাইনাকুম বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহ, যে তোমাদের মাঝে আমাদের মাঝে তো আল্লাহর কিতাব তথা কোরআন আমাদের সামনে বিদ্যমান, রাসূলের হাদিসের আবার কি প্রয়োজন? বলি নাউযুবিল্লাহ। কি বলবে যখন আল্লাহ রাসূলের হাদিস পেশ করা হবে? আল্লাহ রাসূল তাদের রূপটা বর্ণনা করেছেন যে ওয়াহুয়া মুত্তাকিউন আলা আরিকাতি, তারা বিশাল বিশাল সুসজ্জিত সোফার মধ্যে বসে বসে, আসনের মধ্যে সিংহাসনে বসে বলবে বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহ, তোমাদের আর আমাদের মাঝে তো আল্লাহর কোরআন কিতাব আছে, হাদিসের কি প্রয়োজন? বলি নাউযুবিল্লাহ। ফামা ওয়াজাদনা ফীহি হালালুন ইস্তাহলালনা, আল্লাহর কোরআন মধ্যে যেটাকে আমরা হালাল হিসাবে পাবো সেটাকে আমরা হালাল হিসাবে গ্রহণ করব। ওয়ামা ওয়াজাদনা ফীহি হারামান হারামনা, এবং কোরআনের মধ্যে যা হারাম ঘোষণা করছে আমরা তাকে হারাম মানব। এর বাহিরে হাদিস, আল্লাহ রাসূলের জীবনের যে কথা, যে বক্তব্য, সেগুলো মানার কোনো প্রয়োজন নাই। বলি নাউযুবিল্লাহ। এরপর আল্লাহ রাসূল হাদিসের শেষ অংশে সাবধান করে দিচ্ছেন ওয়া ইন্না মা হাররামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামা হাররামাল্লাহ। সাবধান, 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 তোমাদের রাসূল যে বিষয়টাকে হারাম করেছে, আল্লাহ তাআলা যে বিষয়কে হারাম করেছেন সেটা যেমন হারাম, তোমাদের রাসূল যাকে হারাম ঘোষণা করে দেন সেটা আল্লাহ তাআলার হারাম ঘোষণাকৃত বস্তুর মতো হারাম বলে। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ রাসূল যাকে হারাম বলেছেন, আল্লাহ তাআলা যে বিষয়টাকে হারাম বলেছেন সেই বিষয়টাকে যেভাবে হারাম হিসেবে জানতে হবে, আল্লাহ রাসূলের হারাম ঘোষণাকৃত বিষয়টাকেও সেভাবে জানতে হবে। এজন্য এখন তো বেশিরভাগ বক্তা যারা কথা বলে, আলোচনা করে, কোরআন হাদিসের গভীর জ্ঞান না অর্জন করে, শুধুমাত্র কিছু সুর, কিছু কণ্ঠ, কোরআন হাদিসের কিছু মৌলিক বিষয় পড়ালেখা করে, তারপর বক্তব্য দেয়, ওয়াজ করে, আলোচনা করে। আমরাও সেই সমস্ত সুরে মোহিত হয়ে মনে করি এই দুনিয়ার সবচেয়ে বড় আলেম। অথচ উসুলে হাদিসের মধ্যে এসেছে, আপনারা শুনেছেন হাদিসে মোতাওয়াতির, শুনেছেন না? হাদিসে মোতাওয়াতির হচ্ছে, হাদিসের অনেকগুলো প্রকার আছে, তার মধ্যে একটা হাদিস হচ্ছে হাদিসে মোতাওয়াতির। মোতাওয়াতির হাদিস হচ্ছে মা রাওয়াহু আদাদুন কাসীরুন তাহিলুল আদাতু তাওয়াতুহুম আলাল কিসবে। অর্থাৎ হাদিস বর্ণনার ক্ষেত্রে রাবিদের সংখ্যা কম বেশি হওয়ার দিক থেকে হাদিস দুই প্রকার, খবরে মোতাওয়াতির, খবরে ওয়াহিদ। মোতাওয়াতির হাদিস হচ্ছে ওই হাদিসকে বলা হয় মা রাওয়াহু আদাদুন কাসীরুন তাহিলুল আদাতু তাওয়াতুহুম আলাল কিসবে। আল্লাহ রাসূলের যে হাদিসটা এত অধিক সংখ্যক সাহাবী বর্ণনা করছেন, শত শত কিংবা ডজন ডজন সাহাবী বর্ণনা করছেন আল্লাহ রাসূলের একই বক্তব্য, একই লফজে, যে যারা মিথ্যার উপর ঐক্যমত্য পোষণ করা এটা চিন্তা করাটাও কঠিন। অর্থাৎ একটা বিষয়ে অসংখ্য সাহাবী একই বক্তব্য আল্লাহ রাসূলের কোন হাদিসকে বর্ণনা করছেন। 50, 60 জন, 70, 80, 100 জন সাহাবী যদি আল্লাহ রাসূলের কোন কথাকে বর্ণনা করে, যে হাদিসকে বর্ণনা করে, ওই হাদিস নিয়ে সন্দেহ করার কোনো সুযোগ আছে? রাসূলের একজন ন্যূনতম সাহাবী কি আল্লাহ রাসূলের ব্যাপারে কোনো মিথ্যা বক্তব্য দিবে, এই বিশ্বাস করার কোনো সুযোগ আছে? তো যে হাদিসের উপর অসংখ্য অগণিত সাহাবী ঐক্যমত্য পোষণ করেছেন যে আল্লাহ রাসূল এই বক্তব্য দিয়েছেন, সেটাকে বলা হয় মোতাওয়াতের হাদিস। আর মোতাওয়াতের হাদিসের বিধান হচ্ছে ইয়াফিদু ইলমা জরুরি, এটা অকাট্য জ্ঞানের উপকারিতা দেয়। অর্থাৎ মুতাওয়াতির হাদিসের উপর আমল করা ওয়াজিব, এটা অস্বীকার করা কুফরি। যে ব্যক্তি মুতাওয়াতির হাদিস অস্বীকার করবে তাকে কি বলা যাবে? কাফের বলা যাবে। জিয়াদাতুন আলাল কোরআন, মুতাওয়াতির হাদিসের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এর দ্বারা কোরআনের পূর্ববর্তী বিধান, যেমন কোরআনের এমন কিছু ইসলামের প্রাথমিক যুগে কিছু বিধান ছিল, এটা ইসলামের প্রাথমিক যুগে একরকম ছিল, কোরআন ওইভাবে নাজিল হয়েছে, পরবর্তীতে সেই বিধান রহিত হয়ে গেছে। মুতাওয়াতির হাদিসের হুকুম হচ্ছে জিয়াদাতুন আলাল কোরআন, এর দ্বারা কোরআনের আয়াতকেও রহিত করা বৈধ। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আল্লাহ রাসূলের হাদিস কত শক্তিশালী! কোরআনের পূর্ববর্তী বিধানের উপর রহিত করার ক্ষেত্রে জিয়াদাতুন আলাল কোরআন, মুতাওয়াতির হাদিস এটাকে প্রাধান্য দেওয়া এটা বৈধ। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আল্লাহ রাসূল 1500 বছর পূর্বে যে সতর্ক সাবধানতা আমাদেরকে করে দিয়েছেন যে কিয়ামতের পূর্বে একটা দল আসবে, যখন তাদের কাছে হাদিস উপস্থাপন করা হবে তখন তারা বলবে মা ওয়াজাদনা বাইনানা ওয়া বাইনাকুম কিতাবুল্লাহ, আরে তোমাদের আমাদের কাছে তো কিতাব আছে, কোরআন আছে, কি জন্য হাদিস মানার প্রয়োজন? তেমনই একটি বিষয় আজকে কয়েকদিন ধরে আমার চোখে পড়েছে, দৃষ্টি আকর্ষণ হয়েছে, যে একটি বিষয় দেখে অত্যন্ত মর্মাহত এবং ব্যথিত হয়েছি। সাধারণত আমি কোনো মোবাইলের বক্তব্য নিয়ে এখানে আলোচনা করা পছন্দ করি না, এটা আমি করিও না, কিন্তু যেগুলো আল্লাহ রাসূলের দ্বীনের কোনো সুসাব্যস্ত বিষয়কে অস্বীকার করে, বিরুদ্ধাচরণ করে, এই সমস্ত বিষয়ে সতর্ক এবং সাবধানতা করা এটা আমাদের দায়িত্ব। একটি বিষয় আজকে কয়েকদিন ধরে আমরা লক্ষ্য করছি যে একদল লোক আল্লাহ রাসূলের শাফাআতকে অস্বীকার করে এই অজুহাতে যে রাসূলের শাফাআত এটা কোরআনে নাই। অথচ সহিহুল বুখারী, সহিহ মুসলিম সহ অসংখ্য অগণিত হাদিসের কিতাবের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআতের বিষয়ে সুস্পষ্ট বর্ণনা এসেছে। অন্য হাদিসের কিতাব বাদে দিলাম, বুখারী এবং মুসলিমের মধ্যে অসংখ্য অগণিত হাদিস এসেছে রাসূলের শাফাআতের ব্যাপারে। এখন বলে কোরআনের রাসূলের শাফাআত বলতে কিছু নাই, বলি না আউযুবিল্লাহ। ওই সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে বিষয়ে সাবধান করেছে সেই সময় আমাদের সামনে এসে গেছে।
সেই বিপদ সংকুল সময়ের মধ্যে আমরা উপস্থিত। যেমন বুখারী মুসলিমের মধ্যে একখানা দীর্ঘ হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিল কদর সাহাবী খাদিমুর রাসূল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন আল্লাহ রাসূলের শাফাআতের ব্যাপারে দীর্ঘ হাদিস। সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়াসতামিউল মুমিনুনা ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত সকল মানুষকে হাসরের ময়দানে একত্রিত করবেন, সেখানে যার যার আমল অনুযায়ী শাস্তি শুরু হয়ে যাবে। হাসরের ময়দানটা হবে এমন কঠিন, অতি নিকট থেকে সূর্যের তাপ দেওয়া হবে। সূর্যের তাপের কারণে, বদ আমলের কারণে তারা এমন পরিমাণ ঘর্মাক্ত হয়ে যাবে, এই পরিমাণ ঘামাবে, কারো ঘাম ছোট গিরা পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, কারো গলা পর্যন্ত কেহ ওই হাসরের ময়দানে ঘামের মধ্যে হাবুডুবু খেতে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়াসতামিউল মুমিনুনা ইয়াউমাল কিয়ামা, কাল কিয়ামতের ওই কঠিন ময়দানে সকল দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত সকল মানুষগণ একত্রিত হয়ে যাবেন। তারা তাদের জন্য একজন সুপারিশকারী খুঁজতে থাকবেন। সকলে বলা বলি করবেন, ফায়াকুলুনা লাউ ইস্তাশফা'না ইলা রাব্বিনা, আজকের এই কঠিন ময়দানে যদি আমরা আমাদের জন্য একজন সুপারিশকারী পেতাম, যিনি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন। ফায়াতুনা আদম, তারা সকলে মিলে সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামের নিকট আগমন করবেন। সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামের নিকট এসে আদম আলাইহিস সালামকে লক্ষ্য করে বলবেন, আনতা আবুন নাস, আপনি হচ্ছেন পৃথিবীর সকল মানুষের আদি পিতা, মানব জাতির সূচনা হয়েছে আপনার মধ্য থেকে। আনতা আবুন নাস, আপনি সমগ্র মানব জাতির আদি পিতা বলি সুবহানাল্লাহ। এরপর সকল মানুষ বলবে, খলাকাকাল্লাহু বিয়াদিহি, পৃথিবীতে আপনিই একমাত্র সৃষ্টি যাকে আল্লাহ তাআলা নিজ হাতে সৃষ্টি করেছেন বলি সুবহানাল্লাহ। সমস্ত মানুষ সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামকে লক্ষ্য করে বলবে, ওয়া আসজাদা মালাইকা, আপনি এমন একজন আল্লাহর নবী, পৃথিবীর সমস্ত ফেরেশতাকুল দিয়ে আল্লাহ তাআলা আপনাকে সাজদা করিয়েছেন, সকল ফেরেশতা আপনাকে সাজদা করেছেন। ওয়া আল্লামাকা আসমাআ কুল্লি শাই, পৃথিবীর সকল সৃষ্টি জগতের যত বস্তু আছে আল্লাহ তাআলা সব কিছু সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছেন। এই সমস্ত বিষয়গুলো উল্লেখ করে আদম আলাইহিস সালামকে লক্ষ্য করে বলবেন, আনতা আবুন নাস, আপনি মানব জাতির পিতা, আপনার থেকে মানব জগতের মানব জাতির সৃষ্টির শুরু আল্লাহ তাআলা আপনাকে নিজ হাতে সৃষ্টি করেছেন, সমস্ত ফেরেশতা দিয়ে আল্লাহ তাআলা আপনাকে সাজদা করিয়েছেন, সমস্ত সৃষ্টি জগতের যত যা কিছু আছে সব কিছুর নাম আল্লাহ তাআলা আপনাকে শিক্ষা দিয়েছেন। অতএব আপনার মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। দুনিয়ার সকল মানুষ তারা বলবে, ফাশফা' লানা ইনদা রাব্বিক, অতএব আপনি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন। হাত্তা ইউরিহানা মিন মাকানিনা হাযা, তিনি যেন আমাদের হাসরের এই কঠিন ময়দান থেকে মুক্তি দান করেন, তিনি যেন আমাদেরকে কঠিন ময়দান থেকে, শাস্তি থেকে মুক্তি দান করেন। আপনি একটু আল্লাহর কাছে সুপারিশ করুন, যাই হোক আমাদের জন্য একটা ফয়সালা যেন তিনি করে দেন। সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন পৃথিবীর সকল মানুষকে লক্ষ্য করবে, লাস্তু হুনাকু, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, আজকের এই ময়দানে আমি সুপারিশ করার যোগ্য নই, সুপারিশ করার মতো সে সাহস আমার নেই। সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম জান্নাতে তার ঘটে যাওয়া ঘটনার কথা স্মরণ করে তিনিও লজ্জাবোধ করবেন, মানুষের সামনে থেকে তিনি আড়াল হয়ে যাবেন। সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম তিনি মানুষদেরকে লক্ষ্য করে বলবেন, ইতু নূহা, তোমরা সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট যেতে পারো। ফাইন্নাহু আউয়ালু রাসূলিন বা'আসাহু আল্লাহু ইলা আহলিল আরদ। নূহ আলাইহিস সালাম তিনি হচ্ছেন এমন একজন নবী যাকে আল্লাহ তাআলা রাসূল হিসাবে পৃথিবীতে সর্বপ্রথম রাসূল করে প্রেরণ করেছেন। অতএব তোমরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট গমন করো। ফায়াতুনাহু, দুনিয়ার সকল মানুষ সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট আগমন করবে। সবাই সমবেত হয়ে সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট আগমন করবে। তিনি বলবে, লাস্তু হুনাকুম, আজকের এই ময়দানে আমিও তো সুপারিশ করার যোগ্য নই।
তিনি বলবে, একটু খালিল রহমান, তোমরা সকলে আল্লাহ রহমানের বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট যাও। সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট সকলে এসে আবেদন করবে, আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন। তিনিও তার একটা ভুলের কথা স্মরণ করে তিনিও বলবেন, লাস্তু হুনাকুম, আজকের এই ময়দানে আমি সুপারিশ করার যোগ্য নই। তিনি বলবেন, একটু ঈসা, একটু মূসা, তোমরা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট যাও, কারণ তিনি এমন একজন নবী যিনি দুনিয়াতে কাল্লামাহুল্লাহ, দুনিয়ায় বসে আল্লাহর সাথে কথোপকথন করেছেন, কথা বলেছেন। এমন সম্মান এবং মর্যাদার অধিকারী হচ্ছে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। অতএব তিনি চাইলে আল্লাহর সাথে যেহেতু দুনিয়ায় বসে কথা বলার অভ্যাস ওনার, সে সুযোগ আল্লাহ তাআলা দিয়েছেন, তিনি সুপারিশ করতে পারবেন। সকলে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট আগমন করবে। তিনি দুনিয়াতে এক কিবতিকে বিনা অপরাধে হত্যা করার কথা স্মরণ করে তিনিও বলবেন, লাস্তু হুনাকুম, আমি তো সুপারিশ করার যোগ্য নই। সাইয়্যিদুনা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সকল মানুষকে লক্ষ্য করে বলবেন, ইতু ঈসা, তোমরা সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালামের নিকট গমন করো। ফাইন্নাহু আব্দুল্লাহ, কেননা সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাম তিনি এমন একজন নবী যাকে আল্লাহ তাআলা পিতৃবিহীন দুনিয়াতে সৃষ্টি করেছেন, তিনি আল্লাহর রাসূল। তোমরা সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালামের নিকট যাও, আল্লাহ চাইলে, তিনি চাইলে হয়তো আল্লাহর কাছে সুপারিশ করতে পারেন। সকলে সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালামের নিকট আগমন করবে, তিনিও বলবে, লাস্তু হুনাকুম, আজকের এই ময়দানে আমি সুপারিশ করার যোগ্য নই। সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাম তখন পৃথিবীর সকল মানুষদেরকে লক্ষ্য করে বলবেন, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, আজকের এই ময়দানে সুপারিশ করার, শাফাআত করার যোগ্য একজন নবী আছেন, মুহাম্মাদান আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, গাফারাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আজকের এই ময়দানে সুপারিশ করার, শাফাআত করার যোগ্য হচ্ছেন একজন নবী, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা যার পূর্ববর্তী এবং পরবর্তী সকল গুনাহগুলো মুছে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইনতু মুহাম্মাদান আব্দুল্লাহি ওয়া রাসূলা, তোমরা নবী মুহাম্মাদের নিকট যাও, তিনি আজকের এই ময়দানে সুপারিশ করার ক্ষমতা রাখেন। সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী এবং মুসলিমের বর্ণনা, ফায়াতুনি, সমস্ত মানুষ আমার কাছে দলবদ্ধভাবে আগমন করবে। মানুষ যখন আমার কাছে আগমন করবে, আমি ওই হাসরের ময়দানে আল্লাহ তাআলার কুদরতি কদমের মধ্যে সাজদায় পড়ে যাব। যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা না চান আমি সাজদার মধ্যে পড়ে থাকব। আমি যখন হাসরের ময়দানে সাজদায় পড়ে থাকবো, আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে জোশ উঠে যাবে। আল্লাহ তাআলা আমাকে ডাক দিয়ে বলবেন, ইরফা রাসাক, হাবিব আমার, বন্ধু আমার, আপনি আপনার মাথাকে উত্তোলন করুন। ইশফা তুশাফা, আজকে আপনি সুপারিশ করুন, আপনার সকল সুপারিশ আমি কবুল করে নেব। বলি সুবহানাল্লাহ। বুখারী এবং মুসলিমের হাদিস। এর বাহিরে বুখারী এবং মুসলিমের হাদিস নিয়ে সন্দেহ করার কোনো সুযোগ আছে? এরপরে ওনারা রাসূলের সুপারিশ খুঁজে পায় না, এরপর রাসূলের শাফায়াতকে মেনে নিতে পারে না। কত বড় দুর্ভাগ্য। মুসলিম শরীফ, জামে তিরমিজি, সুনান ইবনে মাজাহ, এই তিনটা কিতাব সহ অসংখ্য কিতাবের মধ্যে হাদিসখানা এসেছে। বিশ্বনবীর এক জলিল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা। আল্লাহ রাসূল বলেন যে দুনিয়াতে যত নবী রাসূলকে পাঠিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে একটা বিশেষ অফার দিয়েছেন, বিশেষ সুযোগ দিয়েছেন, অর্থাৎ একটা বিশেষ দোয়া দান করেছেন। সকল নবীকে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন যে তোমাদেরকে একটা সুযোগ দেওয়া হলো, এই সুযোগে যা চাও তাই পাবে। এমন সুযোগ, এমন অফার আল্লাহ তাআলা জগতের সকল নবী এবং রাসূলকে দিয়েছেন। লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা, একটা বিশেষ দোয়ার সুযোগ আল্লাহ তাআলা জগতের সকল নবীকে দিয়েছেন।
ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়া, সকল নবী রাসূল দুনিয়াতে তাদের দোয়ার সেই সুযোগটাকে দুনিয়াতে
শেষ করে দিয়েছেন, খতম করে দিয়েছেন। তারা তাদের প্রয়োজন অনুপাতে সেই দোয়াটা আল্লাহ তাআলার কাছে গ্রহণ করে নিয়েছেন।
যার যে প্রয়োজন অনুযায়ী দুনিয়াতে সকল নবী রাসূল দোয়ার সেই সুযোগটাকে তারা শেষ করে দিয়েছেন। ওনাদের সকল নবী রাসূল তারা তাদের প্রয়োজন মতে দুনিয়ার মধ্যে সেই দোয়াটা আল্লাহ তাআলার কাছে বরাদ্দ করে নিয়েছেন, বাজেট করে নিয়েছেন। সব নবী রাসূলের দোয়ার সেই সুযোগ শেষ। আমার আপনার নবী উম্মতের জন্য কত দরদ, কত মায়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্নী আখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা। আমি আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া সেই বিশেষ দোয়া, সেই বিশেষ অফারটাকে যত্ন করে দিয়েছি কাল কিয়ামতের ময়দানে আমার উম্মতদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছে দেওয়ার জন্য। বলি সুবহানাল্লাহ। রাসূল বলে দুনিয়াতে সব নবী তাদের দোয়ার সে সুযোগ শেষ করে দিয়েছেন, আর আমি আমার দোয়াটাকে ওয়া ইন্নী আখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি, আমি আমার উম্মতের জন্য সুপারিশ করার জন্য, শাফাআতের জন্য দোয়াটাকে যত্ন করে সযত্নে রেখে দিয়েছি। কাল কিয়ামতের ময়দানে আমার উম্মত যখন তাদের অপরাধের জন্য, অন্যায়ের জন্য আল্লাহর কাঠগড়ায় আসামি হয়ে যাবে, হাত ধরে মুক্ত করে তাদেরকে জান্নাতে পৌঁছে দেওয়ার জন্য আমি আমার সে দোয়া, সে অফারটাকে যত্ন করে রেখে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। ওনারা শাফাআত খুঁজে পান না, রাসূলের শাফাআত খুঁজে পান না। তবে আল্লাহ রাসূল এই হাদিসের মধ্যে শর্ত করে দিয়েছেন, ফাহিয়া নাইলাতুন ইনশাআল্লাহু মান মাতা মিন উম্মতি লা ইউশরিকু বিল্লাহি শাইআ। আমার শাফাআতের জন্য, উম্মতের শাফাআতের জন্য বিশেষ দোয়া, বিশেষ সুযোগ যেটাকে আমি বরাদ্দ করে রেখেছি, এটা দুনিয়ার ওই সমস্ত উম্মতরা পাবে, আমার এই দোয়ার অন্তর্ভুক্ত ওই সমস্ত উম্মতরা হবে লা ইউশরিকু বিল্লাহি শাইআ, যারা দুনিয়াতে আল্লাহ তাআলার সাথে প্রত্যক্ষ পরোক্ষ কোনোভাবে শরীক করবে না। তাহলে আল্লাহ রাসূলের শাফাআতের অন্তর্ভুক্ত হওয়ার জন্য শর্ত কি? আল্লাহর সাথে প্রত্যক্ষ পরোক্ষ কোনোভাবে শরীক করা। মুশরিকের জন্য আল্লাহ রাসূল কিয়ামতের ময়দানে সুপারিশ করবেন না। সম্মানিত হাজিরিন, এভাবে অসংখ্য হাদিস, আমি বুখারী মুসলিমের দুইটা হাদিস বললাম, রাসূলের শাফাআতের ব্যাপারে অসংখ্য হাদিস কিতাবের মধ্যে এসেছে, সবগুলো হাদিস বলা সম্ভব নয়। বিশ্বাসের জন্য অনেক বেশি দলিলেরও প্রয়োজন নাই। কোন মুমিন, কোন ইমানদার রাসূলের কোরআনে নাই, এজন্য আল্লাহ রাসূলের কোন হাদিসকে অস্বীকার করার সুযোগ নাই, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের পূর্বে ওই দল থেকে সাবধান করেছেন যারা বলবে কোরআনে যা পেয়েছি তা মেনে নিব, কোরআনে যা পাই নাই তা আমরা গ্রহণ করব না। এই বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে, সুন্নাতকে অস্বীকার করবে। আল্লাহ রাসূল তাদের ব্যাপারে সাবধান করেছেন যে ওই সমস্ত, অর্থাৎ তাদের পরিচয় হবে আহলে কোরআন, এদের থেকে সাবধান এবং সতর্ক থাকার জন্য আল্লাহ রাসূল আমাদেরকে সাবধান করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। এই।